আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকবে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে দেবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একটা বাদামের দোকান খুলেছে, তা বাদাম বিক্রি হয় না, লস হয়ে গেল আমার খুব। দেখি সামনে একটা মাল দাঁড়িয়ে আছে, বাদাম বেচার চেষ্টা করছি, কিনছে কি দেখি। এ বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কো বাবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। আরে এই বাদাম সে বাদাম না, এই বাদাম খেলে বডি হয়।
কি বললি ভাই, কি বললি? এই বাদাম খেলে বডি হবে? আমাকে তো বডি বাড়াতে হবে, আমার কমজোরি হয়ে যাচ্ছে বডি। দুদিন ধরে আমার ডিম টিম খাওয়া হয় না, তাই বাদাম খেলে বলছে বডি হয়।
আরে বডি হবে মানে একবারে ছুরিয়া দেখে পাগল হয়ে যাবে তোকে দেখে।
দে ভাই দে, তাহলে বাদাম দে। কত করে লিচি বাদাম?
দুশো টাকা কেজি লিচি। এই ডুপ্লিকেট আমির খান, ওর বাদাম খাস না, ওর বাদাম খেলে হেগে মরবি।
দে ভাই দে, তাহলে এক কেজি আম ভর দে, বাড়ি নিয়ে যাবো।
কি বললি সরের বাচ্চা, আমার বাদাম খেলে হেগে মরবে? কে বললো তোকে? যে পাঁচুর বাদাম খাবে সেও মাতাল হয়ে যাবে, শালা বাদামে মদ মিশায়, আমি দেখাচ্ছি। আরে ডুপ্লিকেট ডোনাল্ড ট্রাম্প, তুই জানিস না বাদামে যদি মদ মিশিয়ে দেয় খুব টেস্ট লাগবে বাদামটা খেতে। কি বললি তুই সোরের বাচ্চা, বাদামে মদ মিশাইস? সোরের বাচ্চা দেখবে আবার পুলিশকে এক্ষুনি ফোন করবো না, শালাকে জেলে ভরা দেবো। দেখলি তো পাঁচু, আমি বলে হলাম আমার সাথে পাঙ্গা নিতে হবে না।
তো একদিন আমাকে ওইরকম করে খাওয়ান দিয়েছিল তোর বাদাম, মদ মাখা বাদাম।
দাঁড়া তুই দাঁড়া, আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি, তোকে তুলে নিয়ে যাবে থানা। হ্যাঁ হ্যালো স্যার, এখানে একটা গন্ডগোল হয়ে গেছে। গির্জার মোড়, বহরমপুর গির্জার মোড়ে একটা ছেলে বাদামের সাথে মদকে মিক্স করে লোককে খাইয়ে দিচ্ছে না জানে। এখন আসুন তো একবার এখানকে। ঠিক আছে আসুন আসুন স্যার, তাড়াতাড়ি আসুন একটু। দাঁড়া বেটা দাঁড়া, আসছে দাঁড়া, এবার তোর সাটা ভাঙবে আজ।
আমি শুনলাম তুমি বাদামের সাথে মদ মিশিয়ে লোককে খাইয়ে দিচ্ছ।
মদলাই স্যার, মদলাই, এটা তো দেশি ইংলিশ, আমেরিকা থেকে নিয়ে এসেছি আমি। আমেরিকায় কাজ করতাম, দিয়ে চার পাঁচটা বোতল নিয়ে চলে আসলাম। চরম টেস্ট দাদা, আপনার একটা আছে স্যার।
কি বললে তুমি, আমেরিকা ইংলিশ? কই কই, দাও দাও দাও। মেলা দিন মদ খাওয়া হয়নি, আজকে জান ভরে মদ খাবো আমেরিকা ইংলিশ।
এই শালা ডুপ্লিকেট ডোনাল্ড ট্রাম্প, শালা কি হলো বে রে?
দিচ্ছি স্যার দিচ্ছি, আপনাকে আমার গাড়িতে বসিয়ে নিয়ে এলাম, যাওয়ার সময় আপনার বাড়ির সামনে দিয়ে দেবো, টেনশন নাই। আমার খালি মদ দিয়ে বাদাম বেচতে দিন।
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি আমার বাড়ির সামনে রেখে দিও।
ঠিক আছে স্যার ঠিক আছে, আপনি নিশ্চিন্তে যান। কি বেশ সরে বাচ্চা ডোনাল্ড ট্রাম্প, ডুপ্লিকেট আমির খান, কি হলো রে দেখতে পেলি? আমার সাথে কেউ বাঙালি দিতেছে না, পুলিশকে আমি ঘুষ খাওয়াই দিয়ে।
এটা কি হয়ে গেল বলতো ভাই? আবে ডুপ্লিকেট আমির খান, পুলিশে কিছু করেনি তো কি হয়েছে? আমরা কি হাতে চুড়ি পড়ে আছি? চ দোনা সেটা ভেঙে দেবো ঘর।
ঠিক বলেছি ভাই, ঠিক বলেছি, চ সেটা ভেঙে দেবো। আমার কাছে তোরা হাত দিবি না, না পুলিশকে ডেকে তোদেরকে সব কটাকে জেলে ভরা করাবো। না ভালো বলছি ডুপ্লিকেট আমির খান, আমার গাতে হাত দিবি না। ডুপ্লিকেট ডোনাল্ড ট্রাম্প, তুই হাত দিবি না।
আবে ডুপ্লিকেট আমির খান কি দেখছি, ও সেটা ভাঙ।
তো হ্যালো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।